কেন্দ্রের মোদী সরকারের আমলে প্রায় 13 কোটি 55 লক্ষ মানুষ দারিদ্র্যসীমার হাত থেকে মুক্তি পেয়েছে। জাতীয় খাদ্য নিরাপত্তা আইন 2013-র অধীনে গ্রামীণ জনসংখ্যার 75% মানুষের খাদ্য চাহিদা পূরণ করা হয়। 2011 সালের জনগণনা অনুযায়ী এর সংখ্যাটা ছিল প্রায় সাড়ে 81 কোটি। বর্তমানে সাড়ে 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন দিচ্ছে কেন্দ্রের মোদী সরকার। সংসদে Ghatal র তৃণমূল সাংসদ দেবের প্রশ্নের জবাবে স্পষ্ট করে জানিয়েছে কেন্দ্রীয় উপভোক্তা বিষয়ক খাদ্য মন্ত্রক। সংসদের বাদল অধিবেশনে তৃণমূলের Ghatal র সাংসদ দেব দারিদ্র্যসীমার নিচে থাকা পরিবারগুলির মধ্যে খাদ্যশস্য বিতরণ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তিনি প্রশ্ন করেছিলেন, চলতি বছরের 30শে জুন পর্যন্ত দেশের দারিদ্র্যসীমার নিচে থাকা পরিবারগুলোর বিষয়ে কেন্দ্রীয় সরকারের কাছে কি কোনো তথ্য আছে? যদি তা হয়ে থাকে তাহলে গত 5 বছরের বিবরণ চেয়েছিলেন দেব। এরপরই বুধবার কেন্দ্রীয় উপভোক্তা বিষয়ক খাদ্য মন্ত্রক জানিয়েছে, 2021 সালে এমপিআই নামে একটা সূচক তৈরি করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তাতে শিক্ষা, স্বাস্থ্য এবং জীবনযাত্রার মানের মতো একাধিক সূচক রয়েছে। 2023-এ এই সূচকের দ্বিতীয় সংস্করণ প্রকাশ করেছে নীতি আয়োগ। এই বিষয়ে আমার কলিগ অনির্বাণ কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন শুনি।
ভারতীয় সংসদে ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু প্রশ্ন করে তোলপাড় ফেলে দিয়েছে পশ্চিমবঙ্গের দল তৃণমূল কংগ্রেস। তাদের তরফ থেকে তাদের যারা সাংসদেরা রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বাকিদের নেতৃত্বে কিন্তু বেশ কিছু প্রশ্ন ইতিমধ্যেই সংসদে করেছে পশ্চিমবঙ্গের দল তৃণমূল কংগ্রেস। অর্থাৎ একেবারে কেন্দ্রীয় সরকারকে বেশ চাপেই রেখেছে তারা। তারই মধ্যে একটি ঘটনা এই মুহূর্তে উঠে আসছে, আর সেই ঘটনার সেই প্রশ্নের একেবারে Ghatal র সাংসদ দেব অর্থাৎ দীপক অধিকারী, তার প্রশ্নের উত্তরে ইতিমধ্যেই কিন্তু একেবারে রাজ্য সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকার কিন্তু একটি উত্তর দিয়েছে এবং সেই উত্তরে কিন্তু স্পষ্ট হচ্ছে যে বিপিএল তালিকা অন্তর্ভুক্ত যারা ছিলেন অর্থাৎ বিলো পভার্টি লেভেল, তারা এই তালিকার থেকে উত্তীর্ণ হয়ে তাদের যে একেবারে বলা হয় যে দৈনন্দিন জীবনের যে আর্থিক স্থিতি, সেই স্থিতি বৃদ্ধি পেয়েছে। ফলে ইতিমধ্যেই যে খবর এই মুহূর্তে আসছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু দেব অর্থাৎ দীপক অধিকারী তিনি সংসদে একেবারে সাংসদ হিসাবে প্রশ্ন করেছিলেন তার বক্তব্য রাখার সময় যে এই মুহূর্তে দাঁড়িয়ে দরিদ্রতার যে অবস্থা রয়েছে ভারতবর্ষে, সেই দরিদ্রতার অবস্থা কি কেন্দ্রীয় সরকার জানে বা সেই একেবারে তথ্য কি পার্লামেন্টে প্রকাশ করা হয়েছে? তারই উত্তর এবার কেন্দ্রীয় সরকার দিল এবং বলা যায় যে বেশ চাপে পড়েই কেন্দ্রীয় সরকার সেই উত্তর দিয়েছে। সেই উত্তরে কিন্তু একেবারে ধার্য করা রয়েছে যে প্রায় 12 কোটি মানুষ, প্রায় 13 কোটির কাছাকাছি মানুষ কিন্তু মোদী সরকারের আমলে বিপিএল তালিকা যারা অন্তর্ভুক্ত ছিলেন তাদের আর্থিক পরিস্থিতি বৃদ্ধি পেয়েছে এবং সেই বিপিএল তালিকা থেকে তারা বেরিয়ে এসছে, এমনটা কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে। এবং সেই তালিকার মধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে যে প্রায় যারা গ্রামে গঞ্জে যারা থাকেন, অর্থাৎ যারা এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রামে যারা সদস্য, তাদের মধ্যে কিন্তু 75% হার রয়েছে যারা এই মুহূর্তে এই বিপিএল তালিকা সেখান থেকে উত্তীর্ণ হয়ে উঠে এসছে এবং তাদের আর্থিক পরিস্থিতি ঠিক হয়েছে। এবং শহর এবং শহরতলি এলাকা যদি ধরা হয় তাহলে সেটা প্রায় 50% মানুষ, 50% ফ্যামিলি যাদের কিন্তু এই আর্থিক স্থিতি বৃদ্ধি পেয়েছে। ফলে স্পষ্ট হচ্ছে কোথাও গিয়ে যে মোদী সরকারের তরফ থেকে একেবারে তৃণমূল কংগ্রেসের যারা সাংসদেরা রয়েছেন তাদের যে প্রশ্ন, দেবের যে প্রশ্ন, ঘাটালের সাংসদ দেবের যে প্রশ্ন, সেই প্রশ্নের সরাসরি উত্তর দিয়েছে এবং সেই উত্তরে বুঝিয়ে দেওয়া হয়েছে যে মোদী সরকারের আমলে অর্থাৎ 2000 একেবারে 11 এবং 14 সালের পর থেকে কিন্তু এই যে বিপিএল তালিকা অন্তর্ভুক্ত যারা ছিলেন তাদের যে শতাংশ, সেই শতাংশ কিন্তু কমেছে। অর্থাৎ একেবারে বলা যায় যে দেশের মধ্যে দরিদ্রতার হার কমেছে, এমনটাই কিন্তু সরকারের তরফ থেকে এই মুহূর্তে বলা হচ্ছে। ভারতীয় সংসদে ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু প্রশ্ন করে তোলপাড় ফেলে দিয়েছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.